চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন ডে, এ কথা নিশ্চয়ই আপনার অজানা নয়। এই দিনটি সারা বিশ্বে ব্যাপক আয়োজনের মধ্যে দিয়ে পালন করা হয়ে থাকে। প্রেমিক প্রেমিকা বা যুগলদের কাছে এই দিনটি একটা বিশেষ স্পেশাল দিন। পার্ক বা বিনোদন কেন্দ্রগুলি প্রেমিক প্রেমিকা বা দম্পতিদের এক আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তারা ফুল সহ বিভিন্ন রকম উপহার সামগ্রী দিয়ে পরস্পর পরস্পরকে ভালোবাসা নিবেদন করে। পূর্বে আমেরিকা সহ পাশ্চাত্যের দেশগুলিতেই শুধুমাত্র এই ভ্যালেন্টাইন ডে বা বিশ্ব ভালোবাসা দিবস পালন করা হতো, কিন্তু বর্তমানে আমাদের দেশেও এই ভ্যালেন্টাইন ডে অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে। কিন্তু আপনি কি জানেন এই চোদ্দোই ফেব্রুয়ারি দিনটিকে কেন বিশ্ব ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন্স ডে হিসাবে পালন করা হয়ে থাকে? ভ্যালেন্টাইন্স ডেটি আমাদের কাছে আনন্দের মনে হলেও এই দিনটি মোটেও আনন্দের নয়। এই দিনটির পিছনে রয়েছে এক মৃত্যুর ইতিহাস। ভ্যালেন্টাইন্স ডের ভ্যালেন্টাইন শব্দটি এসেছে রোমের সেন্ট ভ্যালেন্টাইনের নাম থেকে। sent valentine যখন বন্দী ছিলেন তার কাছে তখন অনেক তরুণ অনেক তরুণীরা আসতেন ফুল এবং বিভিন্ন রকম উপহার সামগ্রী নিয়ে। তখন এক জেলর তার মেয়েকে নিয়ে এসেছিলেন সেন্ট ভ্যালেন্টাইনের কাছে চিকিৎসার জন্য। তার মেয়েটি অর্থাৎ সেই মেয়েটি ছিল অন্ধ। ভ্যালেন্টাইনের চিকিৎসায় সেই মেয়েটি সুস্থ হয়ে যান এবং তার দৃষ্টিশক্তি ফিরে পান। এরপরে সেই মেয়েটি এবং ভ্যালেন্টাইন sent valentine পরস্পর পরস্পরের প্রতি প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। আর sent valentine ছিলেন একজন খ্রিস্ট ধর্ম প্রচারক, আর রোমে তখনও খ্রিস্ট ধর্ম সেরকম জনপ্রিয়তা পায়নি। তখন রোম সম্রাট সেন্ট ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ডের আদেশ দেন। রোম সম্রাটের এই ফাঁসির আদেশের জন্য ভ্যালেন্টাইনের প্রেম ভালোবাসা পূর্ণতা পায়নি। আর যে দিনটিতে এই সেন্ট ভ্যালেন্টাইনকে ফাঁসি দেওয়া হয় সেই দিনটি ছিল চোদ্দোই ফেব্রুয়ারি।
আর এই চোদ্দই ফেব্রুয়ারির দিনটিকে ভ্যালেন্টাইনের মৃত্যুদিন থেকেই পোপ ভ্যালেন্টাইন ডে হিসাবে ঘোষণা করেন। সেই দিনটি থেকেই এই দিনটি অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারির দিনটি বিশ্ব ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন ডে হিসাবে পালন হয়ে আসছে। ফাঁসি হওয়ার আগে ভ্যালেন্টাইন তার প্রেমিকাকে একটি চিঠি লিখে গিয়েছিলেন। সেই চিঠির শেষ অংশে লেখা ছিল লাভ ফ্রম your valentine. আর এই চিঠির শেষ অংশের জাগিয়ে রাখার জন্যই পোপের ঘোষণা অনুযায়ী এই চোদ্দই ফেব্রুয়ারি দিনটি ভ্যালেন্টাইন ডে বা বিশ্ব ভালোবাসা দিবস হিসাবে আজও পালন হয়ে আসছে সারা বিশ্ব জুড়ে।